দর্শক, চলতি মাসের সকল ম্যাচ শেষে এবার ফিফা প্রকাশ করেছে তাদের নতুন র্যাঙ্কিং। এবার ফিফার ওয়ার্ল্ড র্যাঙ্কিং প্রকাশ করেছে কিছুক্ষণ আগে, যেখানে আর্জেন্টিনার র্যাঙ্কিংয়ে পিছিয়ে পড়েছে অনেক গুণ। দর্শক, ফ্রান্স এবং স্পেনের কাছে শীর্ষস্থান হারিয়েছে আলবিসেলেস্তারা। চলতি মাসের 5 তারিখ এবং 10 তারিখ আর্জেন্টিনা দুটি ম্যাচে মাঠে নেমেছিল। প্রথমটিতে ভেনেজুয়েলা এবং দ্বিতীয়টিতে ইকুয়েডরের মুখোমুখি হয় আলবিসেলেস্তারা। দর্শক, যেখানে আর্জেন্টিনা প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে 3-0 গোলের দুর্দান্ত জয় পায়, তবে ইকুয়েডরের বিপক্ষে 10 তারিখের ম্যাচে পয়েন্ট হারায় মেসিবিহীন আর্জেন্টিনা, যে কারণে মূলত আর্জেন্টিনার অধপতন ফিফার র্যাঙ্কিংয়ে। দর্শক, কিছুক্ষণ আগে ফিফার নতুন র্যাঙ্কিং প্রকাশ করেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। চলুন দেখে নেওয়া যাক কোন দল কত নম্বরে আছে এবং কোন দলের পয়েন্ট কত করে। দর্শক, সবার উপরে 1 নম্বরে উঠে গিয়েছে স্পেন, তারা ছিল 2 নম্বরে। 2 নম্বর থেকে 1 নম্বরে উঠে গিয়েছে আর্জেন্টিনাকে টপকে। স্পেনের পয়েন্ট হলো 1875.37। অন্যদিকে 2 নম্বরে রয়েছে ফ্রান্স, ফ্রান্সের পয়েন্ট হলো 1870.92। এদিকে 1 নম্বর থেকে ডাইরেক্ট 3 নম্বরে নেমে গিয়েছে আর্জেন্টিনা। দর্শক, মূলত ইকুয়েডরের বিপক্ষে হারার কারণে পয়েন্ট টেবিলের নিচে নেমে গিয়েছে আর্জেন্টিনা। দর্শক, যেখানে আর্জেন্টিনার মোট পয়েন্ট হলো 1870.32, ইকুয়েডরের বিপক্ষে হারার কারণে পয়েন্ট টেবিলের 1 নম্বর থেকে 3 নম্বরে নেমে গিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে ফ্রান্স এবং স্পেন চলতি মাসে যে ম্যাচগুলো খেলেছে সবগুলোতে জয় পেয়েছে তারা। যেদিকে আর্জেন্টিনা ইকুয়েডরের বিপক্ষে 1-0 গোলে পরাজিত হয়েছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, যে কারণে 1 নম্বর স্থান থেকে সরাসরি 3 নম্বরে নেমে গেছে আর্জেন্টিনা। 4 নম্বরে আছে ইংল্যান্ড এবং 5 নম্বরে আছে পর্তুগাল। অন্যদিকে 6 নম্বরে অবস্থান করছে ব্রাজিল। দর্শক, অনেক মাস পর এবার আর্জেন্টিনা ফিফার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান হারালো।